পৃথিবীতে কিছু কিছু সম্পর্ক আছে যা রক্তের সম্পর্ককেও হার মানিয়ে ফেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। সবাই আমাকে জিজ্ঞেস করেন যে শান্ত ভাই আমার কেমন ভাই হয়। আসলে অলরেডি এতদিনে অনেকেই জেনে গেছেন যে শান্ত ভাই আমার মামাতো ভাই আর আমি ওর ফুফাতো বোন। কিন্তু এইদিকে আমরা যে সবাই রক্তের সম্পর্কের তা কিন্তু না। শান্ত ভাইয়া, শিখা আপা, আর এইদিকে আমাদের সাথে কিন্তু আমাদের মৌ আপুও আছে। মৌ আপু কিন্তু আমাদের রক্তের সম্পর্কের কেউ না, এখানে আমরা কাজ করতে এসে পরিচিত। আর দেখেন, মানুষ কতটা ভালো হলে এত সুন্দর সম্পর্ক তৈরি হয়। আসলে মতিউর ভাইয়া, মৌ আপু এত ভালো মনের মানুষ, তাদের সঙ্গে যারা চলাফেরা করবে, তাদের সঙ্গে যারা মিশবে, তারাই বুঝতে পারবে। যাই হোক, এইদিকে আমরা সবাই মিলে আড্ডা জমিয়েছি শান্ত ভাইয়ার রুমে। এই যে আমার রিফাত ভাইয়া, শিখা আপু, মৌ আপু, মতিউর ভাইয়া, শান্ত ভাইয়া, খুব সুন্দর একটা ফ্রেশ মুডে আড্ডা চললো। তারপরে আমরা চলে আসলাম বড়ই খেতে। যেহেতু এটা বড়ইয়ের সিজন, আর আমরা সবাই মিলে টক বড়ই আর ঝাল মশলা দিয়ে বড়ই খেলাম। আর আমরা তো কি পরিমাণ আনন্দ করি সেটা আপনারা জানেন। সবাই মিলে বিকেল টাইমটা আনন্দ করে খাওয়া দাওয়া করে বিদায় নিচ্ছি। সর্বপ্রথম কিন্তু মৌ আপু বিদায় নিয়েছে, আর আমাদের এই যে কাঞ্চন মল্লিক ভাই, মানে মতিউর ভাই, বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে। আসলে আমরা যখন সবাই একসাথে হই, বিদায় নিতে কিন্তু ইচ্ছে করে না, মন চায় না যে আমরা আলাদা হয়ে যাই। তবুও বাস্তব জীবন, যে যার মতো বাড়িতে দিন শেষে পৌঁছাতেই হবে। এইদিকে ভাইরাল চাচি সবাইকে বিদায় দিতে চলে এসেছে। ভাইরাল চাচির তো প্রচন্ড মন খারাপ, কারণ সে আমাদের সঙ্গে আনন্দ করছিল আর বলছিল সারাটা জীবন যেন আমরা এইভাবেই আনন্দ করতে পারি। এত আনন্দের পরে সবাই যখন যে যার বাড়িতে চলে যায়, তখন আমার প্রচন্ড মন খারাপ লাগে, একদম ফাঁকা ফাঁকা লাগে। এইদিকে আমাদের বস শিখা আপু তৈরি, দুলাভাই নিতে এসেছে আপুকে। আর আমার মেয়ে দেখুন কত সুন্দরভাবে তাদেরকে আল্লাহ হাফিজ দিয়ে দিচ্ছে। আসলে শিখা আপুর পরে আমার পর্ব, আমিও চলে যাচ্ছি। আর আমাদের মিতালি আপু তো তার আগেই চলে গেছে। আসলে আমাদের যাওয়ার কথা ছিল সকালে, আর আমরা যাব যাব করতে করতে একদম বিকেল গড়িয়ে দিলাম। আসলে কথায় আছে যে মানুষ যেখানে ভালোবাসা পায় বারবার সেখানেই ফেরত যায়। আমাদের তুলি ভাবি আর শান্ত ভাইয়া আমাদেরকে এতটা ভালোবাসে, এতটা ভালোবাসা দেয়, তাদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করে না। আমাদের মধ্যে শান্ত ভাইয়া আর সোহেল ভাইয়া বড় আর আমরা ছোট। এই দুইটা মানুষ আমাদেরকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে, অনেকভাবে আগলিয়ে রাখে, সব সময় চেষ্টা করে যেন আমরা সবাই ভালো থাকি, কিভাবে একসাথে চলতে পারবো, কিভাবে আমাদের বন্ধনটা টিকে রাখবে। আর আমাদের ছোট হিসেবে আবদারগুলো সবকিছু এই দুই মানুষটাই পূরণ করে। আমরাও চেষ্টা করি সব সময় এই দুইটা মানুষকে সম্মানের জায়গায় রাখতে। আর এইদিকে তুলি ভাবির কথা কি আর বলবো বলেন, আপনারা তো অনেকেই ভিডিওতে দেখেন। আসলে ভিডিওর বাইরেও কিন্তু একটা জীবন থাকে। কেন জানি না আজকে ভিডিওতে সবকিছু মনের অনুভূতিগুলো প্রকাশ হয়ে যাচ্ছে। এক কথায় তুলি ভাবি আমাদের মায়ের সমতুল্য, সে আমাদেরকে তার সন্তানের মতোই ভালোবাসে। তো আমরাও চেষ্টা করি তাকে সবসময় মায়ের মতো সম্মান দেওয়ার, শ্রদ্ধা করার। সবশেষে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি।